হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পারছেন স্ক্রিনের মধ্যে কি সুন্দর অনেকগুলো মরিচ এসেছে। তো একটি গাছে যদি বন্ধুরা এরকম মরিচ আসে তাহলে বন্ধুরা তাহলে বুঝেন, এরকম যদি কয়েকটি গাছ রোপণ করা হয় তাহলে সেই গাছ থেকে আপনারা কি পরিমাণ মরিচ পেতে পারেন। তো যদি আপনারা এরকম দেশীয় জাতের মরিচ গাছের চারা রোপণ করুন তাহলে, তো আমি যে মরিচ গাছটি দেখাচ্ছি, তো এটি কিন্তু এই মরিচ গাছটি রোপণ করেছে কৃষকেরা। তো এটি তারা তাদের জমির এক পাশে আইলের পাশে তারা রোপণ করে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন দেশি মরিচ কিন্তু, এর ফলে তাদের কি লাভ হবে? তাদের লাভ হবে বন্ধুরা, তারা এই মরিচগুলো তাদের কিনে খেতে হবে না। তো প্রিয় দর্শক, সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি জমি থাকে অন্য অন্য শাকসবজি চাষ করবেন এবং সাথে করে এই মরিচের চারাগুলো আপনারা বাজার থেকে কিংবা হাট থেকে কিনে নিয়ে রোপণ করুন। তো ইনশাল্লাহ বন্ধুরা, আর আপনাদের জমিতে এরকম মরিচ আসবে যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। তো এর ফলে আপনারা মরিচ কিনে খেতে হবে না। তো ভিডিওটি আপনাদের জন্য কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।